বউ না থাকলে কি কষ্ট পুরুষ মানুষের, এটা এখন বোঝা যায়। ও ওর বাবাকে সাহায্য করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আর একটা জিনিস লক্ষ্য করেন বাইরে, মানে ওই আমার পিছনে ব্যাকগ্রাউন্ড একটু লক্ষ্য করেন, একটু ভালো করে দেখাই। দেখছেন মানে কি পরিমাণ রোদ দিয়ে ঝলক মারতেছে, ঠিক আছে? হ্যাঁ, একদম বিকট আকারে রোদ ধারণ করছে। আর আমার বোন হচ্ছে রান্না করতেছে। কি রান্নাছিস? ওটা কি
মরিচ বাটা, পেঁয়াজ বাটা,
মরিচ বাটা, পেঁয়াজ বাটা, কি
পাঙ্গাস মাছ ভুনা করবো।
সেদিন একটা মাছ রাখছে আপনার বইনে, পাঙ্গাস।
কি কি মাছ? পাঙ্গাসি মরা পরে গন্ধ ছুটে আছে।
হ্যাঁ,
হ্যাঁ আমি জানি তো, আমি এর লেগে মরা পাঙ্গাস রাখি না। আমি মাছ কাটি,
মাছ কাটি না, মাছ
মাছ রাখি হচ্ছে মানে এরকম মাছ রাখি যেন মাছ মনে করেন যে বডির তলা আনলে 5 দিন হেপর মাছ মরবো। আমার মানুষ অনেক হাতে ভাই তাজা মরা তাজা মরা, আমি এই কামই করি না, আমি এগুলোর ভিতরে নাই।
লেগে মরিচ জড়াই জড়াই খাইব।
হ্যাঁ মরিচ জোরে আর রোদ কি একটু ঘরে যেতে কি রান্তাস আমাকে?
আমরা রান্দি দন্দুল দিয়ে ইচ্ছা মাছ দিয়া আর
ও যে গতকালকে তো ধুন্দুলি মাছ ভাজি আনছি, এ দেন এটির কি অবস্থা, ওরে খাইছে রে। এখানে দাঁড়ান জানা মরিচ আর গরম, আর ওই যে খাইলা করে ফ্যান চলতেছে। ঘরে কি পাকের ঘরে গেঁদা নিয়ে গেছে নাকি?
হ্যাঁ দেও না জায়গা হয় না।
এটি পুরিয়া লাগে তো, পুরিয়া লাগে এটি
পুরম কি দিয়া এই চুলা
পুরিয়া লাগে, এটি পুরিয়া লাগে, এটির লেগে মানে আমার গরম মনে হয় গরম বেশি লাগে আরো। আমি যাম কিন্তু 2টা বাজে, এমনি টাকা 400 টাকা বাজে, আমি রোদ দিয়ে ভালো না দিই মাথা করে আর নাই যাত্রী।
না যাইবেন দেরি করে তো হেঁটে 9টা বাজে।
ওই বেটা ওই 9টা বাজলাম না 12টা বাজলাম কালকে দিয়ে কামে।
যান গা।
আমার ধন সম্পদের কি অভাব,
হ্যাঁ হ্যাঁ দেখে আমার ভিউজ দেখে।
আমি তো কইলাম আমার ধন সম্পদের কি অভাব। আরে যে দেখেন আমাকে পানি, আরে পানি রে মনে করেন সর্বনাশ। আর এই যে দেখেন আমরা হচ্ছে আসছি মাওয়া। মাওয়া হচ্ছে এটা হচ্ছে এই চৌরাস্তা, যেখানে যে মানে ব্রিজের নিচে আসছি। আর আসছি হচ্ছে রাত এখন 9:30 বাজে, ছোট ছেলেকে নিয়ে আসছি। আর নিয়ে আসার কারণ হচ্ছে আপনার ভাবি হচ্ছে ঢাকা গেছে খুব একটা হঠাৎ করে আর কি, ভাগ্নির মেয়ে আর কি, আমার আপন ভাগ্নির মেয়ে, এই যে ও হচ্ছে খুবই অসুস্থ, ওর হচ্ছে অপারেশন করা লাগবে, এই জন্য হচ্ছে ওরা ঢাকায় গেছে। আর ও হচ্ছে আমার দোনো ছেলেকে রেখে গেছে। আর এই যে আমি গাড়ি নিয়ে আসছি, আর ও হচ্ছে আমার সাথে আইসা পড়বো আর কি। তো ওরে ঘুরতে ঘুরতে আর কি গাড়ি চালাতে চালাতে মাওয়া পর্যন্ত নিয়ে আসলাম। আবু তোমার কেমন লাগতেছে? তোমার ভালো লাগতেছে? একটু জোরে বলো।
তোমার ভালো লাগতেছে? আমার ছেলের খুব ভালো লাগতেছে, কারণ আসলে ঘুরতে ফিরতে কান্না ভালো লাগে, ছেলেরও ভালো লাগে। এক জায়গায় থাকলে মানুষ বোরিং হয়ে যায়। আর এটা হচ্ছে মাওয়া চৌরাস্তা, এই যে হচ্ছে সাবেক মসজিদ, আর এই যে এটা হচ্ছে নতুন চৌরাস্তা। আর ওই পিছনে আছে, এই রাস্তা দিও না, ওই পিছনে দেখতে আছেন ওইটা হচ্ছে পুরান চৌরাস্তা। তো এখানে কিন্তু রাস্তার অহরহর গাড়ি ঘোড়া চলাফেরা করে। তো ছোটো ছেলে আর কি খুবই দুষ্টামি করে, ওকে নিয়ে হচ্ছে মানে খুবই চিন্তা, আর মানে খুব দুষ্ট আর কি, ঠিক আছে। এজন্য হচ্ছে কোনো জায়গায় নিয়ে আসলে আর কি হাত ছাড়ি না। আব্বু যে গাড়ি এসে আমরা, ঠিক আছে, আমরা চলো যাই গে, আসো। তো যাক বাসায় যাই, বাসায় যাই বাকি কত হবে। আর বড় ছেলে আবার বাসায় রয়েছে, দেখা গেছে ওরা চেয়েছি বা কান্নাকাটি করবে আবার। তো এই যে দেখেন ঘর এখনও অগুছালো, কারণ বাড়িতে হচ্ছে আপনার ভাবি নাই, আর যেহেতু ঢাকা গেছে এগুলো এখন আমারই করতে হবে। আর পোলাপানে টাইনা টুইনা সব এলোমেলো করে ফেলাইছে। তো হচ্ছে ওদের দোকানে নিয়ে গেছিলাম ব্রাশ ট্রাশ করাইয়া, এখন হচ্ছে মানে কইছিলাম অন্য কিছু খাইব না, চিপসই খাইবো। তো মা যেহেতু না, এই জন্য হচ্ছে অনেক মর্জি করতেছে, কালকে থেকেই খুব জ্বালাই যাচ্ছে। তো আসলে এগুলো হচ্ছে আমি একটু গুছগাছ করি। বাড়িতে যেহেতু আপনার ভাবি নাই, তাহলে কাজ তো আমারই করতে হবে, এই জন্য হচ্ছে আমি একটু এগুলো গুছগাছ করে নেই, যেহেতু হচ্ছে বাসায় ছোট ছোট বাচ্চারা রয়েছে, কি করুম বউ নাই। আর হচ্ছে ও হচ্ছে রাত্রে অনেক জ্বালাইছে, যেহেতু আর মা কাছে নাই, মানে এত পরিমাণ জ্বালাইছে, ও হচ্ছে আমাকে মারছে পর্যন্ত, যে আমার নিয়ে গেল নাকি, এই জন্য হচ্ছে আমাকে মারধর করছে। তো ছোট ছেলে খুব মর্জি করতেছিল, আসলে কিছুই করার ছিল না আমার, এই জন্য হচ্ছে অনেক ছলাগুলা করে ঘুমলো হয়েছি। তা ঘুমলো হয়েছি কি, নামি বিছনায় ছিল, ওই যে ওখানে শুয়ে থাকে, আমি ওখানে যা ছিল ও এখানে এসে শুয়ে থাকে, এরকম একটা পরিস্থিতি আর কি। আপনি যে ও থাকবো না আমার সাথে, পরে ওর মা নিয়ে গেল না কেন। তো ভাবছিলাম হয়তো কালকে গেছে, কালকে আইসা পড়বো, কিন্তু কালকে আর আসতে পারে নাই। কালকে হচ্ছে ডাক্তার দেখে নাই। ডাক্তার দেখে নাই বলতে ডাক্তার যখন হসপিটালে গেছে তখন বলছে এই যে রুগী, রুগী কালকে ছাড়া দেখা হবে না, এই জন্য কালকে দেখে নাই। তো হচ্ছে আবার বিলাল ভাইদের বাসায় গেছে গা সকালে ভাগ্নিকে, রাত্রে ভাগ্নিকে নিয়ে। আর আমরা তো ওর এই রাত্রেবেলা দেখছেন যে এই মাওয়া নিয়ে 9:30 বাজে মাওয়া, সেখান থেকে যে ঘুরে আনছি কি বাবা। তো আমি হচ্ছে একটু গুজরাট করে ওইখানে রাখবো, রাইখে হচ্ছে দেন বিছনাপাতি ঝাড়ু দিতে হবে, কারণ ঘরে থেকে আমি আবার কিছুক্ষণের মধ্যে গাড়িতে যাবো, কারণ অত রাইখে যেতে হবে, বুঝো নাই বাবা। তুমি এখন ঠিক দিছো? আচ্ছা ঠিক আছে।
বাড়িতে বউ না থাকলে একটু কষ্ট পুরুষ মানুষের, এটা এখন বোঝা যায়। আব্বু ওখানে কারেন্ট আছে, ব্যথা পাইবা। চল আমরা এখান থেকে একটু ঝাড়া ঝুড়া দিয়ে নেই। সরো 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 সরো। ঝাড়ু কই, ঝাড়ু কই, ঝাড়ু ঝাড়ু কো? বাইরে যাও, বাইরে যাও। এনে বাড়ি ধরবা। সরো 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 সরো। হ্যাঁ না থাক। হ্যাঁ ওটা ওটা পরে, ওটা পরে, ওটা উপরে উঠে না, ওটা যেটা আছে আমি। এই যে দেখেন আমাকে সাহায্য করার জন্য আমার ছেলেও কাজ করতে আছে। তারপর তুমি একটু ধরো, আমি একটু ঝাড়া দিই, দাও। এই যে তুমি পারবে না, আমি এই করে ওখান থেকে ঝাড়া জানি। আসো এদিক যাও, আবার একটু দাও। হ্যাঁ হ্যাঁ এখান থেকে এমন না, আমার কাছে আমি সুন্দর করে আনি। ও ওর বাবাকে সাহায্য করতেছে। পয়সা দাও, এবার আমি দিই, আমি একটু দিই, দাও দাও। এই যে তুমি এমনি ধরো, এমনি ধরো। দেখি কালকে রান্না বাড়া করে গেছে, আজকে এখনো কি আছে দেখি। আব্বু আমি ওটা লাগাই না, লাগাই না, আমি খুলতাছি। সারা সারা পারবা না। হ্যাঁ ছেলে খুলতাছে, দেখি খাবার কি আছে। আছে না নষ্ট হয়ে গেছে ভাত তো এখনই সেভাবেই পড়ে রয়েছে। আল্লাহ ভালো আছে ভাত। এটা কি না এটি না, এটি ফেলে এটি তোমার মাই এটা আনবো, তরকারি আনবো। এই ইচা মাছ আচ্ছা ওটি লেহ তাহলে, তরকারিটা বাইকের লেহ। এটা কালকে রাত্রে হচ্ছে আমি খেয়ে তারপর জাল দিয়ে রাখছি যাতে নষ্ট না হয়ে যায়। ওই যে বাজিটা নাও, বাজিটা এই যে, এই যে চামিচ দেওয়া বাজিটা, হ এত বড় চামিচ এটার মধ্যে দিচ্ছে কেনা।
না।
হ্যাঁ ভাজি, হ্যাঁ না লবণ নিয়ে আর কিছু লাগবে না, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে ভাত খাওয়া দাওয়া করবো। হ্যাঁ আবিরকে, আবিরে ডাক দাও, ডাক দাও, আবিরে ডাক দাও, ভাইয়া ভাত খেবা না? ওই যে ওর কালকে গ্যাঞ্জারি কিনছিল, তো গ্যাঞ্জারি কেনার পরে গ্যাঞ্জারি রেখে দিছে ওই ঘরে। এখন ওরা দুই টুকরা মানে খাইয়া পালাইছে, লেগে সব হাতে করে নিয়ে যাচ্ছে। যে দেখেন, আয়া বড়, আয়া বড়, ভাত খেয়ে ভাই আইসা বড়। হ্যাঁ আবির কো, আসো আসো, চালো হও। ওই দেন ফুল চষে ডাকতেছে, ওই যে দেন ফুল চষে ডাকতেছে, দেখছেন? ওই যে কল্লা বাইকেরা খেয়াল হয়েছে। হ্যাঁ আচ্ছা থুয়ে দেন, থুয়ে দেন। হ্যাঁ ইস দেন এই মাত্র হচ্ছে বিছানাটা গুছাইছি, খাবার বইতে বইতে দেন বিছানার কি অবস্থা দেখছেন। মানে এই কিন্তু এই মাত্র কিন্তু আপনাকে ঝাড়ু ঝুড়ু দিয়ে পরিষ্কার করে রাখলাম, এই কিছুক্ষণের মধ্যে এই কাম করে রাখছি। দেখেন খেয়াল করে নিয়ে দেবো। ওই যে ভাত খেতে গেলাম, খাইলো না, খাইবো গ্যাঞ্জারি, গ্যাঞ্জারি খাইতেছে।